আসসালামু আলাইকুম। সম্পূর্ণ হাতে বোনা ঝাকি জাল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকাতে। কেউ যদি প্রমাণ করে আমাদের এই জালটা হাতে বোনা না, তাহলে আপনার জালও ফ্রি, সাথে টাকাটাও ফ্রি। আপনি জাল হাতে পাবেন, দেখবেন, তারপরে আপনার জালের টাকাটা দিবেন। এই জালের স্পেসিফিকেশন যদি বলি, এই জালটা লম্বাই হবে আট হাত, কাঠি রয়েছে সাড়ে চার কেজি এবং কাঠিটা অবশ্যই লোহার ঢালাই কাঠি, এবং জালের পরিধি রয়েছে চল্লিশ হাত। আপনাদের জন্য বিশেষ প্লাস পয়েন্ট হচ্ছে, আপনারা যারা এই জালটা গাব দেওয়া নিতে চান, এই যে এরূপ কালারের, তাহলেও কিন্তু আপনারা এই জালটা সম্পূর্ণ গাব দেওয়া জাল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সাদা জাল এবং এই জাল একই জাল, গাব দেওয়ার কারণে এটার কালারটা এরকম আসছে, আর যেটা গাব দেওয়া নাই সে জালটা কিন্তু আপনার সাদাই রয়েছে, ঠিক আছে। আমাদের জালের বিশেষ লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে আমাদের ঘাইটা দেখেন, জালের এই ঘাইলটা দেখেন অনেক বড়, ঠিক আছে। এর ফলে আপনারা একই জালের সাহায্যে ছোট মাছ এবং বড় মাছ উভয়টাই ধরতে পারবেন। আর জালের যে আমরা কাঠিটা ইউজ করেছি, কাঠিটা যদি আপনাদেরকে দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এই যে জালের যে কাঠিটা আছে এটা হচ্ছে লোহার ঢালাই কাঠি, এর ফলে এই কাঠিটা আপনার কিন্তু নষ্ট হবে না। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জালের খোপ, কেননা খোপে যদি কম বেশি হয় আপনার কিন্তু কাঙ্ক্ষিত মাছটা উঠবে না। আপনারা যদি এক ইঞ্চি খোপের জালটা নেন, যেটাতে আপনারা সাদা আঙ্গুল ঢুকাতে পারবেন, তাহলে সেটার প্রাইস আসবে বত্রিশশো টাকা। আর আপনারা যদি এর চাইতে ছোট খোপের জাল যদি চান, ঠিক আছে, মনে করেন যে এই জালটা, এটার ভিতরে আপনারা এই যে কনিষ্ঠ আঙ্গুলটা ঢুকাতে পারবেন এরকম, তাহলে এটার প্রাইস আসবে আপনার তেত্রিশশো টাকা এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ। আমরা জাল পাঠাই দিব আপনাদের কাছে, জাল হাতে নেবেন, অরিজিনাল হাতের কিনা চেক করবেন, তারপরে আপনি জালের টাকাটা দিবেন। একমাত্র বাংলাদেশে কনফিডেন্টলি আমরা বলতে পারি যে জালটা সম্পূর্ণটাই হাতে বোনা, ঠিক আছে। কেউ যদি প্রমাণ করে যে হাতে বোনা না, আপনার জাল ফ্রি নিয়ে নেবেন, কোনো প্রকার কথা ছাড়াই, ওকে। তো আপনারা দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি ইন স্টকে রয়েছে, ঠিক আছে। আপনারা যদি আপনাদের কাস্টমলি জাল চান সেটাও আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো, তবে আমাদেরকে সময় দিতে হবে, কেননা আমাদের কাছে অনেক পরিমাণ অর্ডার সবসময় থাকে এবং হাতে বোনাতে যেহেতু একটা জাল দ্রুত সম্ভব হয় না। আপনি যদি বলেন যে ভাই মেশিনের জাল, এরূপ মেশিনের জাল আমাকে এক সপ্তাহের ভিতরে এক হাজার পিস দিতে হবে, আমরা সেটা দিতে পারবো। কিন্তু হাতে বোনা জাল যদি ভাই চান সেটাতে কিন্তু অবশ্যই আপনাকে সময় দিতে হবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা জাল নির্বাচনের ক্ষেত্রে সবসময় সুতার দিকে গুরুত্বটা দিবেন, কোন সুতার জালটা তৈরি করা হচ্ছে, ঠিক আছে। Let's say আপনারা এই যে এই জালটা দেখতেছেন, এই জালটা কিন্তু ভালো সুতায় তৈরি, ফলে এর দামটাও কিন্তু অনেক বেশি। যদিও এটা মেশিনের তৈরি, কিন্তু এটা ভালো উন্নত মানের সুতায় তৈরি করার কারণে এ জালটা অনেক দিন বেশি লাস্টিং করবে। ঠিক একই পাশের জাল যদি আপনাদেরকে আরেকটা দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এই জালটা, এই জালটাও কিন্তু মেশিনের তৈরি জাল, কিন্তু এটা সচরাচর বাজারঘাটে যে জালটা দেখতে পাওয়া যায় মাত্র পনেরোশো টাকা। এই জালটা কিন্তু আপনার বেশি দিন লাস্টিং করবে না। আপনারা যদি লং লাস্টিং সুতার জাল চান তাহলে জাহিদ ফার্মে যোগাযোগ করেন স্ক্রিনে অথবা ডিসক্রিপশনের নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন W W dot Zahid farm dot com. এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাঙ্গাস মাছ ধরার জন্য শক্ত কট সুতার জাল, ঠিক আছে? এই জালটা আপনারা আট কেজি দশ কেজি মাছ ধরেন, পাঙ্গাস মাছ ধরেন, কোনো ব্যাপার না, সব কিছুরই চাপ কিন্তু এই জালটা নিয়ে নিতে পারবে। তবে এই জালটা হয় বড় ফাঁকার জাল, ঠিক আছে? ছোট মাছ ধরার জন্য এই সুতার জাল তৈরি করা হয় না। এই যে দুই আঙ্গুল দেখেন, এই দুই আঙ্গুল এরকম আপনারা প্রবেশ করাতে পারবেন, অর্থাৎ মিনিমাম দুইশো গ্রাম ওজনের মাছ থাকবে, তার উপরে থাকবে না। তবে সবচাইতে মজার বিষয় হচ্ছে এই আট হাত লম্বা সাড়ে চার কেজি কাঠির জাল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকাতে। জি, সম্পূর্ণটাই হাতে বোনা, মাত্র পঁচিশশো টাকাতে। কেউ যদি প্রমাণ করে যে এই জালটা হাতের না, আবারও বলে দিচ্ছি আপনার জাল কিন্তু ফ্রি দিয়ে দিব। ওকে, এরপরে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আপনারা যারা সেম একই স্পেসিফিকেশনের জাল একটু চিকন সুতার ভিতরে চাচ্ছেন, কেননা মোটা সুতার জাল পানিতে পড়তে লেট করে, এর ফলে শুধু মাছ একটু কম আসে। আর যদি আপনারা চিকন সুতার নিতে চান, এই যে এই জালগুলো যাদের পুকুরে তেলাপিয়া রয়েছে বা নদীর স্রোতে ধরতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই মোটা সুতার জাল মারলে পড়তে লেট করবে। এজন্য আপনাদের এই চিকন সুতার জাল, এটাও সেম সাড়ে সাত হাত, সাত হাত লম্বা, সাড়ে চার কেজি কাঠি রয়েছে, এই জালটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকাতে, সম্পূর্ণ হাতে বোনা জাল। জি, এছাড়াও আপনারা আমাদের কাছে সকল প্রকার ঝাকি জাল, বেড় জাল, যেটাতে ফিশ হারভেস্ট করে সেই জাল, মই জাল, যেটার সাহায্যে আপনারা নদীতে দেখবেন যে বাঁশ দিয়ে টেনে মাছ ধরে এই জাল, সকল প্রকার ঝাকি জাল, বেড় জাল, মই জাল পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে শুধুমাত্র জাহিদ ফার্মে। আমাদের লোকেশন হচ্ছে ধোপাঘাটা বাজার, মোহনপুর, রাজশাহী। আপনারা অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিন এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W dot Zahidfarm dot com. আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।